আজকে আমি তৈরি করে দেখাবো নিরামিষ সবজি রান্নার রেসিপি। একটা পাত্রে দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল। এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি 1 চামচ করে জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, গরম মশলা গুঁড়া 1 চামচ, লাল মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, একটা দিয়ে দিচ্ছি ম্যাজিক মশলা। সবগুলো মশলা ভালো করে কষিয়ে নিব। আর তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কিছুটা পানি, নেড়ে চেড়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এখন কিউব করে কেটে রাখা মুরগির মাংস, দিয়ে দিচ্ছি আরো মানে মসুরের ডাল, আর আরো কিছুটা পানি দিয়ে একটা বলক আসা পর্যন্ত জাল দিতে থাকবো। আর এখানে নিয়েছি 4 রকমের সবজি। এই সবজিগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিয়ে 25 মিনিট পর্যন্ত জাল দিতে থাকবো। 25 মিনিট পর সবজি পারফেক্টলি রেডি। এখন উপর দিক দিয়ে পরিবেশনের জন্য আমি কতগুলো ধনিয়া পাতা কুচি ছিটিয়ে দিয়েছি। তৈরি হয়ে গেল আমার সবজি রান্নার রেসিপি। Thank you.